উফ, হাই রে হাই, খুব খিদা লাগছে, হুম খুব খিদা লাগছে। সাইডে দেখা হারি নাই, একবার মায়ের দুধের পাড়ের বগলাই পড়ছে। এই বাছুরটা না এবারে খাওয়ার টাইম এলে খাবো দাবো খাবো দাবো করবো, আমলাবো আমলাবো, খাইয়া তো কোনো কাম নাই। বুঝতেছিস আমি চড়াই যা ঘাস কাটি নিলাম, ইতিবার খাবানি খুব ভালো লাগবো নি। বারবার ছাড়ই, হ্যাঁ রে হ্যাঁ, দেখ কি তাহলে খায়। হ্যাঁ, আর বাইরে দুধ থুস পানামো কইল, বাজার বেলা হয়ে গেছে গা। দেখছা, হ্যাঁ কি খাবো দাবো না গেছে, কি খাবো দাবো না গেছে। এবার করে দুধ খাইলে মা বস। হ্যাঁ খাস ছোট্টা জানি কোন নু ভাব গেল নু না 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 না, হাই রে রে, হাই রে জোর, হাই রে জোর, তোমার জোর আহে তখন থেকে। হ্যাঁ দুধ খাওয়া বাদ দেন রাখবো, যাই হারছিলাম না পিছলা পইরে মাঝ ভাঙতো নিয়ে হন ফাজিল জানি কোন খার। হুম খাস ছোট্টা থাক, বাইন্দা থিলাম পানাই নেই এখন। আহ কি সুন্দর গো, আজকে মনের মতো করে দুধ পানাম। নইল না আবার নাতি দিয়ে বালতি উল্টি ফালাই দিও না। হ্যাঁ আরে ভালো করে পরিষ্কার করে নই, আবার না বাজারে নিলে পাইকারা কব যে দুধের মধ্যে ময়লা খে, তেল দিই, তেল দিয়ে নই, তেল না দিলে ভালো না। হ্যাঁ শোনা নড়াচড়া করে না কই না, একটু পানাইতাছি। হম বালতি কিন্তু পানি ফালাই নিলাম। আহ কি আরাম। চাই সুই দোনা দুই, চাই সুই দোনা দুই, চাই সুই দোনা দুই। হ্যাঁ ও কি সুন্দর সাদা পাতলা দুধ। হ্যাঁ এই জন্য তো বাচ্চারা এত মজা করে খায় গো। দুধ ছাইরো বাটার মধ্যে দুধ আটকাই রেখো না, চালাকি করা। হুম এতদিন তো বুঝি নাই, এখন তো বুঝি যে দুধ খুব কমায় কিনে গে। হুম পরে বাছুরে খাবো, সেই জন্য দুধ আটকাই রাখো চুরি করে না, খুব চালাক হইছ। বাছুরে যাবার টাওয়ার হইছে, মা হেবা গিরিং বাজ হইছে। হুম তেল দেন ওই। এই জীবনে তিনশো মন তেলই ফুরাইলাম গাই ভানা বাদ যাইয়া। আহ কি আরাম। শোনা নাতি মাতি দিও না কই। হাই রে শালা করে মাছি। হ্যাঁ চোখটা কানা কর নিতে পারি দে। হুম বেশ, হ্যাঁ চিন্তা করো না, বাছুর নিকে থমুনি। হুম আরে গাড়িটা হুকে কাঠ বেরিয়ে গেল গা, কাঠ বেরিয়ে গেল গা। ঠিক মতো খায় না এই গরুটা, যে কি টেনশন করে চিন্তাই পাচ্ছি না। খুব চিন্তা ভাবনা মহের মধ্যে, চিন্তা করবো না, বানাইতাছি চিন্তা করতেছে আবার বাছুরে কি খেলাম। হুম যাই রে বাছুর জানি কোনকার। আরে এক বালতি দুধ পানার লাগবো।
সারা সারা সারা, হ্যাঁ দুদিন সারা সারা। পাগল নাকি? এন্ডা কি আমি খামো? এন্ডা বেচে তোমার নাকি বসিয়ে আনবো, তুমি খাবা, বুঝো নাই? ওলানে দুধাবো, একটু একটু পানামো আর বাছুরে খাবো। জন্ম তো পোলা দিয়ে নেছা, পোলা করে মানুষ করে নাবো, বুঝছো কি? বড় দরাইকো। হ্যাঁ, আজকাল চুরি করে দুধ রাখা হবে না।